হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গত উনত্রিশ মে প্রবাসীরা শাহজালাল বিমানবন্দরে এভাবেই ধস্তাধস্তি করে। এই ধস্তাধস্তির কারণ লাগেজ বেল্টে লাগেজ না আসাকে কেন্দ্র করে। উনত্রিশ মে বৈরী আবহাওয়ার কারণে সারা দেশে নিম্নচাপ ছিল, এমনকি ঘূর্ণিঝড় শক্তির কারণে বিমান ওঠানামা পর্যন্ত বাধাগ্রস্ত ছিল বিমানবন্দরে। চরম বৃষ্টিপাতের কারণে বিমান থেকে লাগেজ নামাতে সমস্যা হয়, সেজন্য নির্ধারিত সময়ে শাহজালাল বিমানবন্দরের বিভিন্ন লাগেজ বেল্টে লাগেজ দিতে পারে না গ্রাউন্ড হ্যান্ডেলিংয়ের দায়িত্বে থাকা বিমান বাংলাদেশ। এই ঘটনার জন্য বিমানবন্দরে দায়িত্বরত বিভিন্ন সংস্থার কর্মকর্তারা প্রবাসীদের সমস্যাটি বোঝানোর চেষ্টা করেন, কিন্তু প্রবাসীরা কোনোভাবেই বিষয়টি বুঝতে চাননি। এক পর্যায়ে শাহজালাল বিমানবন্দরে দায়িত্বরত বিভিন্ন সংস্থার কর্মকর্তাদের উপর তেড়ে আসে প্রবাসীরা এবং তাদের গায়ে হাত তোলে। সেই ভিডিও আপনারা এখন দেখতে পাচ্ছেন কিভাবে বিমানবন্দরে নিয়োজিত দায়িত্বরত সদস্যদের উপর আক্রমণাত্মক হয়ে উঠেছে প্রবাসীরা এবং তাদের ধাক্কাধাক্কি পর্যন্ত করতে দেখা যাচ্ছে। এমনকি বিমানবন্দরে দায়িত্বরত সদস্যদের গায়ে হাত পর্যন্ত তুলেছে তারা। এরপর বিমানবন্দরে দায়িত্বরত সদস্যরা তাদের হট্টগোল এবং বিভিন্ন সংস্থার সদস্যদের গায়ে হাত তোলার সেই দৃশ্য আপনারা দেখেছেন। অতঃপর যারা এই ঘটনার সঙ্গে নিয়োজিত ছিল তাদের আটক করা হয়। কয়েকজনকে বিমানবন্দর ম্যাজিস্ট্রেট কোর্টে নিয়ে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে জেল দেওয়া হয় উচ্ছৃঙ্খল আচরণের জন্য। এখন প্রশ্ন হচ্ছে, যারা রেমিটেন্স পাঠান তারা কিন্তু পরিবারকে ভালো রাখতেই দেশে টাকা পাঠান, তাহলে কি রেমিটেন্স পাঠানো প্রবাসীরা বিমানবন্দরে যা ইচ্ছা তাই করবেন? জাতির কর্ণধর যারা রাষ্ট্র পরিচালনা করেছেন বা করছেন তাদের শরীরে হাত দিবেন? পাঁচই আগস্টের পর যেখানে চোরাচালান প্রতিরোধে বিমানবন্দর কর্তৃপক্ষ সচেষ্টভাবে কাজ করছে, এমনকি প্রবাসীদের সেবা দিতে রাত দিন চব্বিশ ঘন্টা নিয়োজিত রয়েছে, এভাবে কেন প্রবাসীরা আক্রমণাত্মক আচরণ করছে সেই প্রশ্ন কিন্তু থেকেই যায়। এসব কারণে বিমানবন্দরে দায়িত্বরত সদস্যরা কাজ করতে বর্তমানে অনীহা প্রকাশ করছেন। কোথায় প্রবাসীদের সমস্যা রয়েছে, প্রবাসীরা কেন এমন আচরণ করছে, সেটা খুঁজে বের করা এখনই সরকারের দায়িত্ব। মিথ্যাচার করে প্রবাসীরা বিমানবন্দরে দায়িত্বরত সদস্যদের অপমান করবেন কিংবা দেশের সুনাম নষ্ট করবেন, সেটা কখনোই হতে পারে না।
সিস্টেম সেটা ঠিক বলেছেন যে আমাদের এয়ারপোর্টের সিস্টেম
এইভাবে চিল্লাইলে কি সমাধান হবে?
না, এটা চিল্লাইলে সমাধান হবে না, এটা
গায়ে হাত দিল, গায়ে
না উনি কিন্তু
কিন্তু অ্যাটলিস্ট আপনারা যদি
উনি যেভাবে গায়ে হাত দিল, উনি গায়ে হাত দিয়ে রাখে আমার।
ভাই, এখানে কেউ বসে নেই ভাই, আপনি যেভাবে বলতেছেন সর্বোচ্চ সুবিধা দেওয়ার চেষ্টা করতেছে।
প্লিজ, আপনার এই এই ব্যাখ্যাগুলো সঠিক না।
আমাদের এখানে এক ঘন্টা আগে আসছে।